হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দারুণ একটি breakfast recipe শেয়ার করব। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটির একটু কম চালের গুঁড়ো। এবার আমি এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য জিরে, পরিমাণ মতো লবণ, একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার আমি এই সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করলাম। ডোটাকে এখানে নরম করে তৈরি করে নিতে হবে। ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করা যাবে না। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটা থেকে অল্প মিশ্রণ নিয়ে প্রথমে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নিয়েছি। এবার একটা আঙুল দিয়ে দুদিকেই আমি মাঝ বরাবর একটু ছিদ্র করে দেবো। আমি এখানে এগুলোকে ডোনাটের শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। দেখুন, তৈরি করে নিলাম একটা। আমি এভাবেই সবগুলো তৈরি করে নেব। সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে পাঁচ মিনিট আগে থেকে জলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ওপরে এরকম একটা ছিদ্র পাত্র বসিয়ে দিলাম। পাত্রর মধ্যে আমি আগে থেকেই তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি পাত্রর ওপরে এইগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইগুলোকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্টিম করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এগুলোকে আমি ভালোভাবে স্টিম করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এগুলো গরম থাকা অবস্থায় তুলবেন না, নয়তো ভেঙে যেতে পারে। আমি এখানে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, মৌরি, কারি পাতা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা।
এবার আমি এই সব উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার আমি এগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তবে খুব আস্তে আস্তে এগুলোকে নাড়াচাড়া করতে হবে, নয়তো এগুলো ভেঙে যেতে পারে। এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আরও দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।